Hello everyone and welcome. আজকের এই ছোট্ট ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার বাংলালিংক নাম্বার বের করতে পারেন সেকেন্ডে। সম্পূর্ণ ভিডিওটুকু দেখার চেষ্টা করবেন, ভিডিওতে লাইক দেবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। Let's start it. So friends, আপনার বাংলালিংক সিমের নাম্বার বের করার জন্য আপনার বাংলালিংক সিমটি মোবাইলে অ্যাক্টিভ করে সরাসরি মোবাইলের ডায়ালপ্যাড অপশনে চলে যাবেন এবং টাইপ করবেন star five double one hash. আমি আবারও বলছি star five double one hash. এই কোডটি টাইপ করে সরাসরি আপনার বাংলালিংক সিম থেকে ডায়াল করবেন। তো আমি এবার ডায়াল করছি, একটু অপেক্ষা করুন। দেখুন ম্যাজিক। এভাবেই খুব সহজে আপনি আপনার বাংলালিংক সিমের নাম্বার চেক করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।